আধুনিক প্রযুক্তি ও তার ব্যবহার ল্যাবরেটরির কাজে স্বচ্ছন্দ গতিতে এগিয়ে নিয়ে যেতে বেলুড় শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প সমিতি পয়লা ও দোসরা মার্চ শ্রমজীবী পাঠশালাতে এক বিজ্ঞান সম্মেলনের আয়োজন করে। বিভিন্ন মেডিকেল কলেজের খ্যাতনামা চিকিৎসকরা আলোচনায় অংশ নেন।
শ্রমজীবী হাসপাতাল হচ্ছে এমন একটি হাসপাতাল যেটা এতদিনে মোটামুটি পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষের বুকেই প্রমাণ করে দেখিয়েছে যে জাস্ট কস্ট বা ন্যায্য মূল্যে কী করে চিকিৎসা পরিষেবা দেওয়া যায়।
রাজ্যের বিভিন্ন কলেজের বিএমএলটি বিভাগের প্রায় তিনশো ছাত্রছাত্রী এই সম্মেলনে যোগদান করেন বলে সহ সম্পাদক বিশ্বজিৎ সরকার জানান।
এখন এই ন্যায্য মূল্যে চিকিৎসা পরিষেবা আমরা দিতে পেরেছি কেন? কারণ আমরা প্রথম থেকেই এটা ভেবেছিলাম, সেটা হচ্ছে লেবার, মানে লেবারটা হচ্ছে আমাদের ক্যাপিটাল, শ্রম হচ্ছে আমাদের ক্যাপিটাল। এই শ্রমশক্তিকে আমরা এখানে ব্যবহার করেছি এবং তার ফলে আমরা আসলে চিকিৎসার মূল্যকে কমাতে পেরেছি। শ্রম স্বাস্থ্য নিয়ে তো আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি উনিশশো তিরাশি চুরাশি সাল থেকে, কিন্তু তারপরে আমরা রিসেন্টলি গত চার পাঁচ বছর ধরে আমরা চিকিৎসা নিয়েও, চিকিৎসা যে মানে বলা যেতে পারে মানে মানে শিক্ষা শিক্ষা নিয়ে আমরা কাজকর্ম শুরু করেছি এবং সেই শিক্ষার ক্ষেত্রে এখানে বিভিন্ন ধরনের কোর্স করানো হয়। তার মধ্যে মূলত দুটি কোর্স করানো হয় যেটা আজকের এই আলোচনার সঙ্গে প্রাসঙ্গিক, এটা হচ্ছে ডিএমএলটি এবং বিএমএলটি। এটা অমিতাভ বলেছেন সেরকম
ওয়েস্ট বেঙ্গল হেলথ ইউনিভার্সিটির আন্ডারে একটি কোর্স এখানে হচ্ছে। এই কনফারেন্সটি বোধহয় প্রথম এরকম প্রাইভেট সেক্টর থেকে করা হচ্ছে, আর যার মূল লক্ষ্য হচ্ছে মডার্ন ট্রেন্ডসের মাধ্যমে বায়োমেডিক্যাল সায়েন্সকে ল্যাবরেটরি টেকনোলজির দিক থেকে আরও কতটা উন্নত করা যায় এবং তার সম্বন্ধে বিভিন্ন ধারণা পোষণ করা। প্রথম দিন রয়েছে আমাদের ডিগনিটারিজদের লেকচার, পরের দিন রয়েছে আমাদের বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা এসেছেন তাদের ওরাল প্রেজেন্টেশন, পোস্টার প্রেজেন্টেশন এবং হ্যান্ডস অন ট্রেনিং রয়েছে সিমেন অ্যানালিসিস ইন আইভিএফ সেন্টারে।
আমি শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প সমিতির সঙ্গে যুক্ত হই এবং দু হাজার উনিশ সাল থেকে প্রচেষ্টা চালাতে থাকি আমরা এখানে যে একটা প্যারামেডিক্যাল কোর্স স্টার্ট করার, এবং তার ফল দু হাজার উনিশ সালে আমাদের এখানে শুরু হয় জিএনএম, জেনারেল নার্সিং মিডওয়াইফারি, যেটা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং আইএনসি দ্বারা অনুমোদিত। এবং সেই দু হাজার উনিশ সালে আমরা West Bengal University of Health সায়েন্সের অনুমোদিত আরেকটি কোর্স চালু করি, যার নাম হচ্ছে বিএমএলটি, অর্থাৎ Bachelor of Medical Laboratory and Technology. এবং সে দু হাজার উনিশ সাল থেকে আজ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা এই দুটি কোর্স এখানে সসম্মানে চালিয়ে আসছি।
তোমরা কি শিখছো?
এই কনফারেন্স থেকে আমরা শিখছি যে বিভিন্ন কলেজ থেকে টিচাররা, তারপরে বিভিন্ন ডক্টররা আসছেন। তারা আমাদের কীভাবে আমরা পরবর্তীতে আরও টেকনোলজিগুলোকে ইউজ করব, আমরা যেইগুলো শিখছি পরবর্তীতে বাইরে গিয়ে আমরা সেইগুলোকে কীভাবে আমাদের কাজে লাগাবো, তারপরে আরও কীভাবে নতুন প্রচেষ্টাগুলোকে আমরা নেব আর কি, নিজেদের মধ্যে ইনট্যাক্ট করব, সেই জিনিসগুলো আমরা এখান থেকে শিখতে পারছি। আর।
রাহুল মুখার্জি, আমি শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প, বেলুড়ের শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প সমিতির কলেজের স্টুডেন্ট এবং অনারেবল গেস্ট সম্মিলিতভাবে এটা আয়োজিত। এখানে বিভিন্ন নতুন এবং পুরনো সমস্ত কিছু বিষয় বায়োমেডিক্যাল রিলেটেড আলোচনা করা হচ্ছে। তার মধ্যে বিভিন্ন পোস্টার প্রেজেন্টেশন রয়েছে, যেখানে বিভিন্ন কলেজের স্টুডেন্টরা নিজেদের বানানো পোস্টার প্রেজেন্ট করবে এবং আমাদের কলেজের অনেকে পোস্টার প্রেজেন্ট করছে এবং প্রায় দশ থেকে বারো জনের বেশি আমরা পিপিটি প্রেজেন্টেশন করব।
আমার নাম ঐশিক চট্টোপাধ্যায়। আমরা আমরা টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি থেকে এসেছি, যেটা সল্টলেক সেক্টর ফাইভে অবস্থিত।
তুমি কোথা থেকে এসছো? এই কনফারেন্সে এসে কেমন লাগছে?
আমাদের কিছু জানতে পারলাম, যেমন কি এই একটু আগেই মানে আমাদের মাইক্রোস্কোপির বিভিন্ন টাইপ অফ টেকনিক্সের ওপর আমাদেরকে বোঝানো হচ্ছিলো যে কী কী টাইপের মাইক্রোস্কোপ, কী পার্টিকুলার ব্যাকটেরিয়া অ্যান্ড ভাইরাসগুলোকে আমরা সেগুলো আইডেন্টিফাই করতে পারি। ইভেন আমাদেরকে করোনার একদম ফার্স্ট ট্রান্সফিউশন মাইক্রোস্কোপের থ্রু দেখানোও আমাদের হয়েছে, মানে ফার্স্ট ইমেজটা যেটা ক্যাপচার করা হয়েছিল corona virus COVID nineteen.
Biomedical hazard সম্বন্ধে কি জানো?
বায়োমেডিক্যাল হ্যাজার্ড হচ্ছে খুবই একটা কনসার্ন মতন জিনিস, মানে যেটার উপর প্রচুর কনসার্ন নিতে হয়, অ্যান্ড পার্টিকুলারলি কারণ এটা হচ্ছে এমন একটা হ্যাজার্ড যেটা সঙ্গে সঙ্গে ছড়াবে না, কিন্তু টাইম টু টাইম পুরো ঝাঁঝরা করে দেবে। Thank you sir.
এবং ভাবনা নিয়ে শ্রমজীবীর পথ চলা শুরু, সেই প্রথম লগ্ন থেকে ডক্টর অনিল শাহ যুক্ত এবং তখন থেকে উনি আমাদের সেক্রেটারি পদে বহাল আছেন। যে আদর্শ শুরু হয়েছিল কেবলমাত্র চিকিৎসা ব্যবস্থা, কিন্তু শুধু চিকিৎসা ব্যবস্থা নয়, সমাজের এই যে চলমান সমাজের মধ্যেও একটা নতুন আমরা ভাবনা তৈরি করা বিপ্লবী পৃথিবী, সেই তার মূল কারিগরের মধ্যে আমাদের ডক্টর অনিল শাহ প্রথম থেকেই ছিলেন। এটুকুনি আমার।
Technique for detecting a single base mutation. It is a glue that combines the nucleic acid, D N A, R N A, they are combined with the help of this ligase enzyme. It is a just glue. The first thermostable ligase was discovered in Thermus thermophilus. This is used in construction of sequencing.